কতগুলো রো ঘুরতে পারবো না, অনেকগুলো রো আছে, ঠিক আছে। সব দোকান ফোনে দেখানো সম্ভব হবে না, বাট ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো আমি।
পাঁচখানা বালিশের কভার 100 টাকা, পাঁচখানা বালিশের কভার 100 টাকা। সেল সেল সেল, পাঁচখানা বালিশের কভার 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
আছে মোটাগুলো।
বড় বড় সুতির বালিশ কলা 4 পিস 100 টাকা। বড় বড় সুতির বালিশ কলা 4টা 100, 5টা 100। এখানে যান, এইদিকে হোলসেল দুটো করে পা বালিশের কভার 100 করে, 100 করে।
Sale sale sale. এদিকটা শুধু বলে পোশাক, ব্ল্যাঙ্কেট এইসবের দোকানটা আছে এদিকটা।
হোলসেল 5 পিস বালিশের ওয়ার 100।
পোশাক ব্ল্যাঙ্কেট এই দিকটা প্রচুরটা সেইটা আছে, ওই দোকানটা আছে বেশি।
পিস বালিশের ওয়ার 100 টাকা, 5 পিস বালিশের ওয়ার 100 টাকা। হোলসেল 5 পিস বালিশের ওয়ার 100 টাকা। হোলসেল 5 পিস বালিশের ওয়ার 100 টাকা।
এদিকটা শুধু বলে পোশাক, ব্ল্যাঙ্কেট এইসবের দোকানটা আছে এদিকটা।
100 টাকা হোলসেল 5 পিস বালিশের ওয়ার 100।
পোশাক ব্ল্যাঙ্কেট এই দিকটা প্রচুরটা সেইটা আছে, ওই দোকানটা আছে বেশি।
পিস বালিশের ওয়ার 100 টাকা, 5 পিস বালিশের ওয়ার 100 টাকা। হোলসেল 5 পিস বালিশের ওয়ার 100 টাকা। হোলসেল 5 পিস বালিশের ওয়ার 100 টাকা। পিস বালিশের ওয়ার 100 টাকা।
পোশাকের দোকানগুলোই বেশি আছে একটু, মানে পিছন সাইডটা, ফ্রন্ট সাইডটা বেশি খাবারের দোকান আছে, আর পিছন সাইডটা বেশিরভাগটা জামা কাপড়, ব্ল্যাঙ্কেট এইসবের দোকানটা একটু বেশি আছে। আর ট্যাটু দোকান টোকানগুলো আছে ছোটোখাটো মোটামুটি সাইডে। এই রোগুলো আছে সব খাবারের দোকান, আর এই দিকটাতে আছে সব বেশিরভাগ সব কাপড়, ব্ল্যাঙ্কেট এইসবের দোকান, ঠিক আছে। অনেক দোকান বসছে বন্ধুরা। তবে
শুধুমাত্র 10 টাকা, 10 টাকা, মাত্র 35 টাকা। সুতির হার 35 টাকা, পুঁতির মঙ্গলসূত্র 35 টাকা, গলার সেট 35।
এই যে মেন গেট, এটা দিয়ে বেরাতে হবে। আর এটা কোনো মেলার জন্য এক্সট্রা কোনো মাঠ নেই, এই মাঠেই ধান চাষ করা হয়। তো মেলা থাকার জন্য চাষ করা হয় না, এটা প্রত্যেক বছরের নিয়ম, এই বছর বলে এই বছর নয়। এইদিকে নানান রকমের জিনিস, এই বেল্ট, চশমা, হ্যান ত্যান, প্লাস্টিক ফুল, প্লাস্টিক ফুল।
40 টাকা, সীতাহার 40 টাকা, মতিহার 40 টাকা, চিকমালা 40 টাকা। বলছে
এইটা উত্তর সাইডে শেষ রো। জুতো, জুতো, সব জুতো দোকান, মানে রো বাই রো আছে জুতো, পোশাক, খাবার। 350 টাকা।
লক্ষণ দা দুটো ওয়্যারলেস দিয়ে যাবে, ওয়্যারলেস বা দুটো মাইক্রোফোন ফিট করে দিয়ে যাবে। মেলা কমিটির অন্যতম সদস্য যুগল কিশোর কালী মহাশয়, আপনি অতি সত্বর আমাদের কমিটির অফিসে চলে আসুন, আপনাকে বিশেষ প্রয়োজন। কেনাকাটায় লেগে গেছে হুড়োহুড়ি, চলে আসুন, চলে আসুন, চলে আসুন। ও বৌদিমণি, বৌদিমণি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
মোটামুটি সব রকমের দোকান আছে, মোটামুটি একটা সংসারে যা কিছু লাগবে সব কিছুই আছে এখানে।
একবার আমাদের কমিটির অফিসে কন্ট্যাক্ট করে যাও।
এদিকে মনোহারি দোকান এগুলো সব।
কোমর বন্ধন 35 টাকা, হাতের বালাগুলো দাম মাত্র 35 টাকা, হাতের বাউটি 35 টাকা।
এটা হচ্ছে ফ্রন্ট।
মেলা কমিটির সহ সম্পাদক সঞ্জয় কুমার মাল মহাশয়, আপনি অতি সত্বর আমাদের মেলা কমিটির অফিসে চলে আসুন।
আর এইদিকে মন্দির হয়, যে মন্দির,
মেলা কমিটির সহ সম্পাদক সঞ্জয় কুমার মাল মহাশয়, আপনি অতি সত্বর আমাদের মেলা কমিটির অফিসে চলে আসুন।
এই হচ্ছে মন্দির, শ্রীরামের চরণ পাদুকা পূজিত হয় এখানে খাগা মেলা, যেটা খাগা মেলা নামে বিখ্যাত। তো বর্তমানে ঠাকুর আজকে নেই, তো ঠাকুর আসবে কিনা সেটাও আমি বলতে পারছি না, ঠিক জানি না, কারণ আমি একটু লেটেই এসেছি এবছরে। অন্যান্য বছর মানে অন্যান্য বছর বলতে অন্যান্য জায়গায় তো প্রথম দিন যাওয়ার চেষ্টা করি, কিন্তু এখানে এবছর লেটে এসেছি তো কাজ থাকার জন্য। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর ফেসবুক থেকে যদি দেখো তো ফেসবুকে অবশ্যই ফলো করে রাখো, কারণ এইরকম মেলা ভিডিও আমি সবসময় আপলোড করে থাকি। তো চলো আজকের মতন এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।